আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, চলো শুরু করি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সেবায় থেকে রহিব সমুজ্জ্বল। 41তম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন AFNS arm ফোর্সের নার্সিং সার্ভিসে আপনাদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের যে যোগ্যতাগুলো লাগবে সেগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে যোগ্যতা, বয়সের ক্ষেত্রে লাগবে 1 জুলাই 2025 তারিখে অনূর্ধ্ব 26 বছর হতে হবে। অর্থাৎ 1 জুলাই 2025 তারিখে আপনাদের যাদের 26 বছর তারা এই পদে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শারীরিক মান ন্যূনতম যেগুলো লাগবে, উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি, ওজন লাগবে 46 কেজি বা 100 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 এবং প্রসারিত অবস্থায় 30 হলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স এবং বয়স সরি উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনার ওজন কম হলে কোনো সমস্যা নেই, কিন্তু ওজন যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যা লাগবে, এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 সহ সরকারি কর্তৃপক্ষ সরকারি কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। বৈবাহিক অবস্থা, বিবাহিতা, অবিবাহিতা, বিধবা অথবা তালাকপ্রাপ্ত হলে আপনারা আবেদন করতে পারবেন। জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশে। অযোগ্যতা, প্রার্থীর জন্য অযোগ্যতা, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে আপনাকে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনাকে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। প্রতিটি চোখের দৃষ্টিকোণতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1 ডাইঅপ্টার এর বেশি হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশের ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনার অযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদন করার পদ্ধতি 31 জানুয়ারি 2025 হতে 1 মার্চ 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে joinbangladesharmy.mil.bd ওয়েবসাইটে মাধ্যমে আপনার আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর উপরে ডান কোনায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে 14 1 DSSC 8, এটা অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীকে Dutch Bangla bank, T-Kash, Visa, Mastercard, bKash, Rocket ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আপনারা আবেদন ফি দিয়ে আবেদন করতে হবে। তো আবেদন কী করে করবে সেই সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও দেবো। তো এটা ছিল আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এবং এখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে, সম্পূর্ণ কিছু। তো আপনারা সম্পূর্ণ কিছু দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।